দেবী সরস্বতী পুজোর দিন কি কি নিয়ম মেনে চলতে হবে আসুন একবার জেনে নিই। মা সরস্বতী পুজোর সময় আগামী চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বুধবার। এই শুভ দিনে আমরা বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতীর বন্দনা করি। তিনি আমাদের বিদ্যা ও জ্ঞান প্রদান করেন। যাদের বিদ্যার বারবার বাধা আসছে অথবা যারা বিশেষ স্থানাধিকার করতে আগ্রহী, তারা এই শুভ দিনে সরস্বতী পূজার দিনে সাথে সাথে নীল সরস্বতীর পূজা আরাধনা করতে পারেন। নীল সরস্বতীর কবচ এবং চারমুখী রুদ্রও ধারণ করতে পারেন। সকালে স্নান সেরে সাদা বস্ত্র পরিধান করতে হবে। দেবী সরস্বতী বিদ্যা ও বুদ্ধির দেবী। আমাদের ঘরে ঘরে এই দেবীর পূজা আমাদের মনের অন্ধকারকে দূর করে শিক্ষার আলোয় মনের জাগরণ ঘটানোর জন্য প্রতি বছর দেবী সরস্বতী পূজা করা হয়। এই পুজোতে শিক্ষার্থীরা তাদের বই, খাতা, পেন, পেন্সিল, এমনকি গান ও আঁকার সাধন ও দেবীর চরণে উৎসর্গ করা হয় আশীর্বাদের জন্য। সকালের নিয়ম, সরস্বতী পুজোর দিনে সকালবেলা উঠে স্নান করার নিয়ম আছে। পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য সকালে স্নান করা আবশ্যক। স্নানের জলে নিম পাতা ও তুলসী পাতা দেওয়ার নিয়ম আছে, এতে জলের শুদ্ধিকরণ ঘটে। এছাড়াও স্নানের আগে মুখে ও গায়ে নিম ও কাঁচা হলুদ বাটা মাখতে হয়, এতে শরীরের কোনো ইনফেকশন হয় না। এই মিশ্রণটি রক্ষা কবচ হিসেবে কাজ করে। স্নানের পর সাদা ও হলুদ বস্ত্র পরিধান করে পুজোয় বসতে হয়। পুষ্পাঞ্জলির সময় যে মন্ত্র উচ্চারণ করতে হয় তা হল জয় জয় দেবী চরাচর সারে, কুচ যুগ শোভিত মুক্তাহারে, বিনারঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী নমঃ হস্তে। পুজো শেষ করে তবে কিন্তু জল এবং খাদ্য গ্রহণ করতে হবে। ওই দিন কিন্তু পড়াশোনা একদম বন্ধ। আর প্রসাদ হিসেবে ওই দিন ফল, খই, মুরগি, মিষ্টি, খিচুড়ি, ল্যাবড়া ইত্যাদি গ্রহণ করতে হবে। পরের দিন পুষ্পাঞ্জলি ও দধিকর্মা পুজোর ব্যবহৃত বেলপাতা খাগের কলমগুলি দুধে চুবিয়ে ওম সরস্বত্যৈ নমঃ লিখতে হবে তিনবার। তারপর ফুল বেলপাতা সমেত পুষ্পাঞ্জলি দিতে হবে। এরপর ঠাকুরের নৈবেদ্য খই, দই এবং মিষ্টি দ্বারা গোল মণ্ডের মতো আকারে প্রস্তুত করতে হবে। একে বলা হয় দধিকর্মা। এরপর বই খাতাগুলি সরিয়ে দেবীর আশীর্বাদ নেওয়া হয়। ওই দিন গান বাজনা ও আলোয় ঝলমল করে ঠাকুরের আসন। দেবীর আরাধনায় আমাদের মনের সমস্ত অন্ধকার দূর হয় এবং শিক্ষার আলোয় আমাদের শুভ বোধের উদয় হয়। ওম সরস্বত্যৈ নমঃ।